দেখুন পুরসভার কোষাগারে যে টাকা নেই কথা তো বহুদিন ধরেই শোনা যাচ্ছে কিন্তু সরকারের তুগল সিদ্ধান্ত প্রশাসনের তুগল সিদ্ধান্ত বহাল বেহাল অবস্থা পাটুলির ভাস্যমান বাজার সেই বাজারকে নতুন করে তৈরির সিদ্ধান্ত কে এর দশ কোটি টাকা খরচ করে দশ বছর আগে তৈরি হয়েছিল এই পাটুলির ভাসমান বাজার রক্ষণাবেক্ষণের গাফিলতি এবং প্রচারের অভাবে সেই বাজার নষ্ট হয়ে যায় কমেই যাচ্ছে কমার কারণটা একটা ওই যে নচিকেতা মার্কেটে অনেক দোকান টোকান খুলেছে সবাই ওখানে চলে যায় ওখানে খেয়ে দেয় এখানে ঘুরে ঘাড়ে এই দিক দিয়ে চলে যায় এই সব কাঠ ভেঙে গেছে পানা ভর্তি জঙ্গল হয়ে গেছে আর দেখ দোকান খুলছে না ওই জন্য মানে আর লোক না ভালো মেনটেনেন্স নেই মেনটেনেন্স না থাকার কারণে মানুষজন আসতে একটু ভয় পায় এবারে ভেতরে অনেক জায়গাতেই এই কাঠের পাটাতনগুলো ভেঙে পড়ছে আর এটার যেটা সৌন্দর্য যেটা জল জলটাই দেখা যায় না জল যদি দেখা না যায় তাহলে তার ফ্লোটিং মার্কেট মানে এটার ব্যাপারটাই তো থাকে না আমাদের বাজারের বাইরে যে দোকানগুলো বসছে ওদের জন্য আমাদেরও আরও ঝাড় হচ্ছে কারণ ওই সব দোকানগুলো ওখানে বসার কথা ছিল না অন্য জায়গায় ছিল এখন ওদেরকে বসেছে সব আমরা দোকানদাররা ওদেরকে কিছু বলতে গেলে তুলতে গেলে বলছে আমাদের থানা থেকে বসিয়েছে হ্যাঁ তো যার জন্য আমাদের আরও মার্কেটটা পুরো ঝাড় হয়ে যাচ্ছে খাবারের দোকান ভিতরে আছে ওখানে যদি বাইরে খাবারের দোকান পাই তো বাইরে থেকে খেয়ে চলে যাচ্ছে এই কাটের অবস্থা দেখো তাহলে সরকার যদি না আমাদেরকে দেখে তাহলে আমরা কি করে খাবো সরকারকে তো আমরা বারবার অবজেকশান দিচ্ছি যে আমাদের আমাদের ব্যবসার হাল খুবই খারাপ না এখানে আমাদের পেটের ভাতই হয় এই তো বিকেল চারটে খুলেছি দশ টাকা বৌনি বসে তাহলে আমাদের সংসারটা চলবে কি করে আমরা গরিব মানুষ কি করে খাবো বলো আমাদের তো একটা উপায় তো আছে না আমরা তো আর কোনো জায়গায় যাবো না কোথায় যাবো এই তো চারিদিকে তো ফুটপাথে তুলে দিচ্ছে তাহলে আমরা কোথায় করে খাবো সরকার কি এগুলো জানে না এই যে পাটুলির ভাসমান বাজার যেটা তৈরি করা হয়েছিল তারপর অভিযোগ কখনো প্রচারের অভাবে অভাবে কখনো রক্ষণাবেক্ষণের অভাবে সেই বাজার প্রায় নষ্ট হওয়ার মুখে সেই বাজারকে ফের একবার কোটি কোটি টাকা খরচ করে নতুন করে তৈরি করার সিদ্ধান্ত নিয়েছে পুরসভা পর্যটনের প্রসারে এবং দক্ষিণ শহরতলির উন্নয়নের জন্য পাটুলিতে ভাসমান মার্কেটের উদ্বোধন করে কলকাতা মেট্রোপলিটন ডেভেলপমেন্ট অথরিটি মার্কেটের শুরুতে ক্রেতা মিল ছিল কিন্তু যত দিন গিয়েছে তত ক্রেতা আসা কমে গিয়েছে ব্যবসাও লাটে উঠেছে একশো চোদ্দোটি নৌকা এবং দুশোটি দোকানদার দিয়ে এই মার্কেটের সূচনা হয়েছিল কিন্তু আজ এরকম অবস্থা জলে কচুরি পানায় ভরে গিয়েছে যা পরিষ্কার করার মতো লোক নেই বলা ভালো অর্থ বল এমন কি যে ব্রিজ তৈরি করা হয়েছিল ক্রেতা এবং বিক্রেতার যাতায়াতের জন্য সেই কাঠ পছন ধরেছে এবং একের পর এক জায়গায় ভেঙে পড়ছে পুলিশের তরফেও এ ব্যাপারে রীতিমতো সতর্ক করা হয়েছে মার্কেট কর্তৃপক্ষকেও আবারও এই মার্কেটটিকে নতুন করে তৈরি করার পরিকল্পনা নিয়েছে কেএমডিএ কিন্তু প্রশ্ন উঠছে মানুষের এই বিপুল টাকায় এভাবে নয় ছয় কেন করছে প্রশাসন কেন সঠিকভাবে পরিকল্পনা নিয়ে এই ধরনের মার্কেট রূপায়নে কার্যকর ভূমিকা নিচ্ছে না এই ছবি কি আবার দেখা যাবে নাকি সত্যিকারে প্রশাসনের তরফে উদ্যোগ নেওয়া হবে এই মার্কেটটিকে পুনরায় জীবিত করে তোলার ব্যাপারে ক্যামেরায় অর্ঘ চট্টোপাধ্যায়ের সঙ্গে শান্ত ভট্টাচার্য টিভি বাংলা কলকাতা এই ভাসমান বাজারের নতুন নকশার অনুমোদন নবান্নের নতুন ভাবে গড়ে তোলা হবে ভাসমান বাজারটি মার্কেটের ক্ষেত্রে এবার আমরা একটা রেডি করে তৈরি করে দিচ্ছি কিন্তু এবার আমরা মার্কেট অ্যাসোসিয়েশনকে দিয়ে দেবো যদি অ্যাসোসিয়েশন না করে তাহলে তৈরি করবো না করে দেবো করে দিয়ে নতুনভাবে করে দেবো কিন্তু অ্যাসোসিয়েশনকে দায়িত্ব নিতে হবে হেন্সফোর তাদের চালাতে হবে আমি ব্যবসা করবার আর সময় সরকারের ট্যাক্সের টাকা সেটার পেছনে খরচা করবো এই এই প্রবণতাটা ঠিক নয় যখন কাউন্সিলর হই দু হাজার পনেরো সেই সময়তেই এটা উদ্বোধন হয়েছিল দু দুবার করে এটা বন্ধ হলো দু দুবার তো প্রজেক্ট কষ্ট হয়েছে তো আমি যেটা এখন বলেছি যেহেতু চেকার স্প্লেট স্টিলের যদি ব্যবহার করা যায় এটা কিন্তু প্রায় তিরিশ বছর লাস্ট করবে তো ফিজিবিলিটি স্টাডি করা হয়েছে যে দেখো মানে অভিজ্ঞতা থেকেই তো মানুষ তার ভুলটাকে শুধরে নিতে পারে আমি বলবো না এটা বিরাট কোনো ভুল হয়েছে কারণ বিদেশে জলটা অনেক ভালো ছিল পরিশুদ্ধ ছিল বলে সেখানে কাঠের পাঠাতনগুলো পচে যায়নি এখানে আমাদের জলটা খুব ভালো নয় এবং সে কারণেও ওখানে একটা এসটিপিও করতে হবে আমি যে যেটা বলেছি আমার আমার আইডিয়া থেকে যেটা বলেছি এবং আমার মনে হয় এইভাবে এটা যদি করা হয় ওয়ান টাইম কস্ট হবে কিন্তু প্রায় তিরিশ বছর এটা কিন্তু টিকবে এমন বহু প্রকল্প রয়েছে যেগুলো অর্থের অভাবে ধুঁকছে নষ্ট হওয়া বাজারের জন্য ফের অর্থ খরচ নিয়ে সরব হয়েছেন বিরোধীরা দু হাজার আঠারোতে একশো নৌকা এবং দুশো দোকান নিয়ে বাজারটি খোলা হয় দু হাজার কুড়িতেও তিন কোটি টাকা খরচ করে বাজারটি সংস্কার করা হয় ঠিক তারপরেও বাজারের দশা কিন্তু ফেরেনি বেহাল ভাসমান বাজারের পিছনে অর্থ খরচ কেন প্রশ্ন তুলছেন বিরোধীরা মানি খেতে গেলে তো ভাই এসব লোক দেখানো কাজ করতে হবে আরে এমনি এখানে বাজার মানে যে বাজার স্থলের বাজার স্থলের বাজারে মাল বিক্রি হচ্ছে না হ্যাঁ বলছে জলের বাজারে মাল বিক্রি হবে পাঠালে জিনিসের দাম নাকি কমে না হ্যাঁ সেই রাজ্যে সেই শহরে তারা ওই ডাল লেকের মতন বানিয়ে দেবে ভেবেছিল কি বলবো আর এই বহুল ব্যয় করে সৌন্দর্যায়নের নামে এই টাকা পয়সার পাবলিক মানির মিসিংস। এটা আমরা বলছিলাম যে প্রয়োজন নেই আপাতত প্রয়োজন নেই পরবর্তীকালে হলে হতে পারে কিন্তু এখন দেখুন পাশে যে সৌন্দর্য যে ফুটপাথের যে দোকানগুলো হয়েছে সেটা নিয়ে তো কোনো বক্তব্য নেই কিন্তু ওই ভাসমান এক বছরের মধ্যে মুখ থুবলে পড়েছিলো আপনাদের মনে থাকতে পারে যে ব্যবসায়ীদের যে স্বার্থ সেটা সঠিকভাবে রক্ষা করা কোনো দায় কর্তৃপক্ষ নেননি এই কৌশল তাদের দিতে হবে